রায়গঞ্জ শহরের মধ্যে অবস্থিত মাঠগুলির মধ্যে অন্যতম রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দান। যদিও রায়গঞ্জ রামকৃষ্ণ বিদ্যাভবনের তত্ত্বাবধানে থাকা এই মাঠ বর্তমানে একেবারেই ক্রীড়াপযোগী নয়। বর্তমানে মাঠে যত্রতত্র গাড়ি পার্কিং, আশেপাশে আবর্জনার স্তূপ, এমনকি চলাচলের জন্য রাস্তায় পরিণত হয়েছে মার্চেন্ট ক্লাব মাঠটি। তাই মাঠটি সংস্কার করে কি করে পুনরায় খেলাধুলোর পরিবেশ ফিরিয়ে আনা যায় সে বিষয়ে উদ্যোগী হতে দেখা গেল বিদ্যালয় কর্তৃপক্ষকে। বৃহস্পতিবার বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তপন নাগ, প্রধান শিক্ষক সৌমিত্র তরফদার সহ অন্যান্য শিক্ষকরা মাঠটির পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এক প্রকার হতাশার সুরে প্রধান শিক্ষক জানান, এই মাঠ বর্তমানে এক পার্কিং স্ট্যান্ডে পরিণত হয়েছে। পরিচালন সমিতির সভাপতি তপন নাগ জানান, আগামীতে রায়গঞ্জে বিধায়কের সাথে আলোচনা করে কি করে মাঠের সুস্থ পরিবেশ আবার ফিরিয়ে আনা যায় সে বিষয়ে তারা উদ্যোগী হবেন।
স্যার, কি আপনার নাম?
আমার নাম সৌমিত্র তরফদার।
বলছি স্যার, স্কুলের মাঠে এলেন, মাঠের কি পরিস্থিতি দেখতে পেলেন?
মাঠের পরিবেশই মানে সে খুব মন খারাপ করা পরিবেশ আর কি, যে খেলার মাঠ খেলার জন্য উপযুক্ত নয়, তো সেটা যাতে উপযুক্ত।
কি কি অসুবিধা দেখতে পাচ্ছেন?
অসুবিধে বলতে খেলার পরিবেশ উপযোগী যে মাঠ হওয়া উচিত সেই রকম পরিবেশ এখানে নেই।
কি রয়েছে, কি কি কারণে পরিবেশ নেই মনে হচ্ছে?
সেটা হচ্ছে যে আমাদের যেহেতু বাউন্ডারি ওয়াল নেই এবং এখানে বিভিন্ন ডাক্তারদের পেশেন্ট আসে, সেই পেশেন্ট পার্টি গাড়ি টাড়িগুলো পার্কিং হয়, যেহেতু ফেন্সিং নেই বা মাঠের চারপাশে কোনো বাউন্ডারি ওয়াল নেই, আর সেই বাউন্ডারি ওয়াল এবং মাঠটাকে যাতে খেলা উপযোগী করা যায় সেই জন্য প্রশাসনের আমরা হস্তক্ষেপ চাইছি এবং পাশে মাননীয় বিধায়ক মহাশয়ের আমরা ইয়ে চাইছি, সাহায্য চাইছি যাতে মাঠটাকে আমরা আমাদের বাচ্চাদের খেলার উপযোগী করতে পারি।
আপনারা স্কুলের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, সেটার জন্যই তো আমরা এসেছি সে বিষয়ে।
স্কুল থেকে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে যে মাঠে কাউকে ঢুকতে দেওয়া হবে না বা এই যে?
না, সেটা তো প্রশাসন দেখবে, মানে ওইভাবে তো রাত্রিবেলা কি সারাক্ষণ তো আমাদের পক্ষে সম্ভব নয়, এটা প্রশাসনের ব্যাপার। হ্যাঁ, আমরা প্রশাসনকে জানাচ্ছি বিষয়গুলো। তো মাঠটা যাতে খেলার উপযোগী, সবার সহযোগিতা চাই, সহযোগিতা ছাড়া তো সম্ভব নয়। সকলে আপামর জনসাধারণ সকলের সমস্ত স্টেক হোল্ডারদের আমরা সহযোগিতা চাইছি যাতে মাঠটাকে খেলা উপযোগী করতে পারি।
আমার নাম অসিত বরণ গাইন। আমি রায়গঞ্জ শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাভবনের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং ফিজিক্যাল এডুকেশন টিচার। আর তাছাড়া আমার আরেকটা পদ আছে, যেটা হচ্ছে আমি District Council for School Games and স্পোর্টসের সাধারণ সম্পাদক। গোটা জেলার খেলাটাকে আমাকে পরিচালনা করতে হয়। সেই ক্ষেত্রে আমি পরিচালনা করতে গিয়ে আমার চোখে যেটা ধরা পড়ছে যে স্কুলের খেলা চালাতে গিয়ে যে মাঠ পর্যাপ্ত পরিমাণ আমাদের জেলাতে নেই তেমন, সেই ক্ষেত্রে আমাদের শহরে এত সুন্দর একটা মাঠ থাকাকালীনও আমরা সেই মাঠটাকে আমরা খেলার উপযুক্ত করে তুলতে পারছি না। আমি বারংবার চেষ্টা করেছি, অনেকবার আমি এর পিছনে নিজে দাঁড়িয়ে থেকে অনেকের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু সেক্ষেত্রে আমি কোনো সুরাহা করতে পারিনি। আমি নিজের উদ্যোগ নিয়ে আমি মাঠে বারপোস্ট লাগিয়েছি যাতে একটা খেলার উপযুক্ত নিয়ে আসা যায়। আমার এবার চেষ্টা ছিল যে আমার জেলাতে আমার এই মাঠে সাব ডিভিশন লেভেলের ফুটবলটা করব, তার জন্য আমি অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত আমি ব্যর্থ হয়ে সেই খেলাটাকে আমাকে গয়লাল স্কুলের মাঠে নিয়ে যেতে হয়েছিল।
কেন মানে উপযোগী করা গেল না কেন?
গেল না কেন, এখানে দেখা যাচ্ছে ডাক্তারদের বিভিন্ন যে রোগী পেশেন্টরা আসে তাদের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো নিয়ে এসে এখানে মানে ঢুকে যাচ্ছে, তাদেরকে বারণ করা সত্ত্বেও তারা ঢুকে যাচ্ছে, তাকে আটকানো যাচ্ছে না। তাছাড়াও মাঠের মাঝখান দিয়ে যে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে বাইক এত স্পিডে যাচ্ছে যে খেলার ছেলেরা ওখানে খেলতে গিয়ে অনেক সময় আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে আমরা তবুও আমরা তাদেরকে আটকাতে পারিনি। কিন্তু এটা অনেকবার আমি চেষ্টা করেছি কিন্তু আটকাতে পারিনি।
মানে কোথাও কি কোনো রকম মানে মানে ইয়ে রয়ে গেছে, খামতি রয়ে গেছে যে মাঠে এগুলো আটকানো যাচ্ছে না?
খামতি বলতে কি, এখানে প্রশাসনিক লেভেল যদি একটু সহযোগিতা করে, আমাদের তো এখানে মাঠের আসলে ফেন্সিংটা আগে দরকার, যেটা আমরা কিন্তু সেটা করতে পারছি না, কারণ আমাদের অর্থনৈতিক দিকটা একটা দুর্বল আছে, যেটা আমরা যে এই ফেন্সিং দেওয়ার যে বিপুল অর্থ, সেই অর্থটা কিন্তু আমাদের কাছে স্কুল লেভেল থেকে নেই। সেটা যদি কোনো প্রশাসনিক লেভেল থেকে যদি সেটা যদি আমাদের করে দেয়, তাহলে কিন্তু আমরা সেটা একটা উপযুক্ত মাঠের একটা সুন্দর পরিবেশ আমরা নিয়ে আসতে পারি। তাতে আমাদের জেলার স্কুল বিদ্যালয়ের ক্ষেত্রে যেসব স্কুলের স্পোর্টসগুলো আমরা হয় আর কি, জেলা লেভেল বলেন, জোন লেভেল বলেন, সাব ডিভিশন লেভেল বলেন, সেই খেলাগুলোকে আমরা এখানে কিন্তু নিয়ে আসতে পারি আর কি।
যাবো দাদা, কি নাম, স্কুলের কি দায়িত্ব আছে?
আমার নাম তপন নাগ, আমি স্কুলের এমসির প্রেসিডেন্ট।
বলছি যে আজকে আপনারা এই স্কুলের মাঠে এসেছেন কেন?
স্কুলের মাঠে এসেছি আমরা, স্কুলের মাঠ এটা, সেই স্কুলের মাঠের পরিবেশটা একটু খারাপ হয়ে গেছে। আমরা বারংবার চেষ্টা নিয়েছি বিভিন্ন জায়গায়, লোকালিটিতে একটু সমস্যা হচ্ছিল। আমরা স্কুলের মাঠের যে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো ঠিক হচ্ছে না, তো সেটা কিভাবে কি করা যায়, সঙ্গে হেডমাস্টার মশাই এবং সম্মানীয় টিচার্সরা আছেন, গেম টিচাররা আছেন এখানে, তাদের সাথে করে নিয়ে আমরা একটা মাঠ পরিদর্শনে এসেছি। এবং এইটা করার পরে আমরা আমাদের এখানকার যে স্থানীয় সম্মানীয় বিধায়ক আছেন, যিনি মানুষের পাশে থাকেন সারা বছর, আমরা আশাবাদী যে আমরা এই মাঠের কিভাবে সংস্কার করে এস্টাবলিশ করা যায় এটা নিয়ে গেলে উনি আমাদের পাশে থাকবেন। যদিও গতকাল আনঅফিসিয়াল কিছু কথা হয়েছে ওনার সাথে, সেই হিসাবে আমরা মাঠটা দেখতে এসেছি এবং মাঠের মধ্যে দাঁড়িয়ে মাঠের একটা প্রাথমিক প্ল্যানিং করে কিভাবে কি করা যায় আমরা এসেছি এই জন্য।
স্যারের কাছে যাই।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.